প্রশাসন একদিকে বলছে গন্ডাছড়া পরিস্থিতি স্বাভাবিক, অন্যদিকে বিরোধী দলের নেতাদের গন্ডাছড়া ঢুকতে দেওয়া হচ্ছে না, সাধারণ মানুষের সঙ্গে কথা বলতে বাধা দেওয়া হচ্ছে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন গন্ডাছড়া পরিস্থিতি খতিয়ে দেখতে এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য গন্ডাছড়া উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু প্রশাসন তাদের রাস্তায় আটকে দেয় এবং বলে যে ওনারা সেখানে যেতে পারবে না। প্রশাসন বলছে পরিস্থিতি স্বাভাবিক, আবার সেখানে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর জন্য কংগ্রেস নেতাদের যেতে দেওয়া হলো না, তাহলে সেটা কিসের ইঙ্গিত, অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা।
চতুর্থবার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বারংবার আমরা পারমিশন চাওয়ার পর দেয়নি দেয়নি। কালকে রাত্রিবেলা ডিএম বললো আজকে আসুন, সকালবেলা অন the ওয়েতে বললো না আজকে আবার এটা এক্সটেন্ড করা হয়েছে, হ্যাঁ তো আসবেন না আপনারা অন the ওয়েতে। আমরা কেন আসতে পারবো না? অন্যরা ওয়ান সিক্সটি থ্রি লাগু থাকা সত্ত্বেও অন্যরা সুযোগ পায়, আমরা যাব, আমরা পারবো না কেন? মানুষের এই দুঃসময় মানুষের পাশে দাঁড়ানো, আমরা একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে it is our duty. Media তার খবরাখবর মানুষের কাছে পৌঁছবে, it is their duty. ওনারা যেমন ডিউটি করছেন, আমরা তো আমাদের ডিউটি করতে চাইছি বিং এ সোশ্যাল অ্যাক্টিভিস্ট। কেন আমাদেরকে বাধা দেওয়া হবে? আপনারাই বলছেন নর্মাল সিফ, এখন আপনারাই বলছেন আবার অ্যাবনর্মাল সিচুয়েশন। So it is a double standard politics. You are allowing the party and members of the party in power and their ally partner to go and visit. You are barring us not to go there. So it's a shame. যারা এই রাজনৈতিক দালালদের চাপে পড়ে যারা এই অর্ডারগুলো, ইলিগাল অর্ডারগুলো, দেখি কালকে আমরা এটা will vacate this order. This order has to be vacated. For that we'll do whatever is necessary.
দাদা, আপনার কি মনে হয়
পুলিশের এই অ্যাক্টিভিটি, অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাক্টিভিটি, পুলিশ তাদের অর্ডার ক্যারি আউট করছে, I don't blame them. অ্যাডমিনিস্ট্রেশনের এই order itself proves that the situation has not is not at all normal. সব চাপানো, চাপিয়ে দাবিয়ে রাখা হয়েছে। এতদিন পর ইনসিডেন্ট কবে হয়েছে? বারো তারিখ বোধ হয়, হ্যাঁ বারো।
বারো তারিখ, বারো তারিখ।
I, I've repeatedly told we are only cre- uh, carrying out orders.
আপনি দেখতে পাচ্ছেন আমাদের Bomb আছে।
I've repeatedly told you, no, we, I, I am just carrying out orders. Orders came now.
বাজার পাট সব খুলে গেছে?
Now you can go.
ঠিক,
বাজার পাট না না বাজার পাট আপনাদের থেকে জানতে চাইছি আমি।
You can you can you can yourself you can you say please check out everything is under control.
না না, আপনাদের থেকে আমি জানতে চাইছি বাজার পাট খুলে গেছে?
বাজার খোলা আছে, everything is under control.
আচ্ছা,
You can please go.
Thank you, thank.
ঠিক আছে।
Bureau report, news lens.